আমাকে একজন জিজ্ঞাসা করেছিলেন যে মানুষের Sugar হয় কেন, বা তিনি কারণটা জানতে চাইছেন যে Sugar জিনিসটা কি, কিভাবে হচ্ছে। দেখুন, এইটা নিয়ে এর আগে আমি বেশ কয়েকটা ভিডিও বানিয়েছি, অনেক ডাক্তারবাবুই এ নিয়ে ভিডিও বানিয়েছেন, অনেকেই ব্যাপারটা জানেন। তবুও সেই রোগীর অনুরোধে আজকে আমি আবার ভিডিওটা করছি, অনেকেরই কাজে লাগবে। দেখুন, ডায়াবেটিস মানে হলো রক্তে যে সুগারের মাত্রা থাকে স্বাভাবিক মাত্রায়, তার থেকে যদি বেশি বেড়ে যায়, এটাকেই বলি আমরা Sugar হয়ে যাওয়া বা হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস হয়ে গেছে। অনেক রোগী আমাদেরকে একটা প্রশ্ন করেন যে ডাক্তারবাবু, এটা কি ব্লাড সুগার? দেখুন, সুগারটা কিন্তু রক্তেই বাড়ে, সুতরাং Sugar মানে ব্লাড সুগার এটা আলাদা করে বলার কোনো দরকার নেই। সুগারের লেভেলটা কিন্তু রক্তেই বেড়ে যায়। এবার চলে আসি একদম যে সুগারটা হচ্ছে কেন বা রক্তে সুগারের মাত্রা স্বাভাবিক থেকে বেশি বেড়ে যায় কেন। আমরা যখন খাবার খাই, খাবার পেটের মধ্যে যায়, সেখানে পরিপাক হয়, তারপরে শোষণ হয়ে সে খাবারগুলো রক্তের মধ্যে যায়। সে খাবারের মধ্যে Sugar অর্থাৎ গ্লুকোজ থাকে। তার মানে হলো যে মানুষ যখন খায় বা খাওয়ার পরে রক্তে Sugar বা গ্লুকোজের মাত্রা বেড়ে যায়। এবার যখন গ্লুকোজের মাত্রা বেড়ে যায় বা অন্যান্য নিউট্রিয়েন্টগুলো রক্তে বেড়ে যায় খাওয়ার পরে, তখন মানুষের অগ্নাশয় বা প্যানক্রিয়াস থেকে ইনসুলিন নামে একটা হরমোনের ক্ষরণ হয়। সেই ইনসুলিন যেটা করে যে মানুষের দেহের কোষের মধ্যে, বিশেষ করে মাংসপেশির কোষ এবং অ্যাডিপোজ টিস্যু বা ফ্যাট টিস্যু, তার ভেতরে সুগারের প্রবেশ করাতে সাহায্য করে। তাহলে সহজ কথায় কি দাঁড়ালো যে মানুষ যখন খাবার খেলো, রক্তে সুগারের মাত্রাটা বাড়ছে, তার সাথে সাথে অগ্নাশয় বা প্যানক্রিয়াস থেকে ইনসুলিনের ক্ষরণ হচ্ছে এবং সেই ইনসুলিনের কাজ হচ্ছে রক্তের গ্লুকোজকে কোষের মধ্যে প্রবেশ করানো, সেখানে গ্লুকোজের পরবর্তী মেটাবলিজমগুলো হয়। তার মানে সঠিক পরিমাণে ইনসুলিন যদি ক্ষরণ হয় এবং কোষের মধ্যে ঠিকভাবে কাজ করতে পারে, তাহলে রক্তের যে অতিরিক্ত গ্লুকোজ সেইটা কোষের মধ্যে প্রবেশ করতে পারবে। এইটা হলো স্বাভাবিক প্রক্রিয়া।
এবার যদি কোনো কারণে প্যানক্রিয়াস থেকে ইনসুলিনের ক্ষরণটা একদম কমে যায় বা না হয়, তাহলে কি হবে, খাওয়ার পরে যে রক্তে সুগারের মাত্রাটা বাড়ছে সেইটাকে কোষের মধ্যে প্রবেশ করানো যাবে না, তাহলে রক্তে সুগারের মাত্রাটা বেড়ে যাবে। এটাকে বলি আমরা টাইপ 1 ডায়াবেটিস মেলাইটাস, যেখানে প্যানক্রিয়াস থেকে ইনসুলিনের ক্ষরণ একদম কমে গেছে বা একেবারেই ক্ষরণ হচ্ছে না। তার আবার বিভিন্ন কারণ আছে, তার মধ্যে বিশেষ করে অটো ইমিউনিটি হচ্ছে টাইপ 1 ডায়াবেটিসের প্রধান কারণ। আরেকটা হচ্ছে যে খাবার পরে প্যানক্রিয়াস বা অগ্নাশয় থেকে ইনসুলিনের ক্ষরণ হচ্ছে ঠিকই, কিন্তু সেটা কোষের উপরে যে গ্রাহক আছে সেখানে কাজ করতে পারছে না, এটাকে বলা হয় ইনসুলিন রেজিস্ট্যান্স। এক্ষেত্রে কি হবে যে খাওয়ার পরে রক্তে গ্লুকোজেরও মাত্রা বেড়েছে, ইনসুলিনও বেড়েছে, কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্স থাকার কারণে ইনসুলিন কোষের গ্রাহকের উপরে কাজ করতে পারছে না, যার ফলে রক্ত থেকে গ্লুকোজ কোষের মধ্যে প্রবেশ করতে পারছে না, যার ফলে কি হবে না রক্তে গ্লুকোজের মাত্রাটা বেড়ে যাবে। এটাকে বলা হয় টাইপ 2 ডায়াবেটিস মেলাইটাস। আরও বিভিন্ন কারণে সুগার হয়, তার মধ্যে কিছু ওষুধ আছে যে ওষুধগুলো যেটা করে যে প্যানক্রিয়াস থেকে ইনসুলিনের ক্ষরণ হতে দেয় না, অনেক দিন পরে সেটা সুগার হয়। বা ধরুন যাদের ক্রনিক প্যানক্রিয়াটাইটিস থাকে, যেখানে প্যানক্রিয়াস বা অগ্নাশয়টা একেবারেই খারাপ হয়ে যায়, ঠিকঠাক কাজ করতে পারে না, যার ফলে ইনসুলিন ক্ষরণ হয় না, সেক্ষেত্রেও কি হবে, ইনসুলিন না থাকার কারণে রক্তে সুগারের মাত্রাটা বেড়ে যাবে। আরও কিছু কারণ আছে, সেগুলোতে আমি যাচ্ছি না। শেষে একটাই সহজ কথা, যে খাওয়ার পরে যখন রক্তে সুগারের মাত্রা বেড়ে যায় সেইটাকে কোষের মধ্যে প্রবেশ করাতে হলে ইনসুলিন নামে হরমোনের দরকার হয়। যদি ইনসুলিন ক্ষরণ কম হয় বা একেবারেই না হয় তাহলেও রক্তে সুগারের মাত্রা বাড়বে। আর যদি ইনসুলিনের ক্ষরণ হচ্ছে কিন্তু কোষের উপর যে গ্রাহক আছে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে গেলে কাজ করতে পারে না, তখনও রক্তে সুগারের মাত্রাটা বেড়ে যায়। তো আশা করছি আপনাদের বুঝতে খুব একটা হয়তো অসুবিধা হলো না।